Permissions are coming back slowly, धीरे धीरे जो।
পাকিস্তানের কাছে ম্যাচ বিক্রি করে হারছে বাংলাদেশ। ইজি জেতা ম্যাচ কেউ আবার এমনভাবে হারে? পাকিস্তানের কাছে বাংলাদেশের ইজি জেতা ম্যাচ হার। বাংলাদেশকে নিয়ে এবার একই বিস্ফোরক মন্তব্য করলেন ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোনো সমীকরণ নাই, মাথায় কোনো চাপ নাই। পাকিস্তান বাংলাদেশ ম্যাচ যে জিতবে সেই খেলবে ফাইনাল। এমন সমীকরণে আগে বোলিং করতে নামে বাংলাদেশ। রিশাদ থেকে মোস্তাফিজুর রহমান, মোস্তাফিজুর রহমান থেকে তাসকিন আহমেদ দুর্দান্ত বোলিং করলেন। পাকিস্তানের মতো বাঘা ব্যাটার দলকে মাত্র 135 রানে গুটিয়ে দিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের লক্ষ্যমাত্রা ছিল মাত্র 136 রানের, ছোট লক্ষ্য। বাংলাদেশ হয়তো জিতবেন, বাংলাদেশি কোটি ভক্তরা আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু শুরুতে এই লক্ষ্য তাড়া করতে নেমে ফিরলেন পারভেজ ইমন। এরপরে অবশ্য একের পর এক উইকেট হারিয়ে ধুঁকছিল। সাইফ হাসানও দুর্দান্ত খেলছিলেন, তবে তিনিও আউট হয়ে গেলেন। তবে এদিন পাকনামি করতে গেলেন তৌহিদ হৃদয়। সাইফ হাসানকে আর একটু হলে তো রান আউটই করে বসছিলেন, সেটা গেল আগের বলের ঘটনা। এরপরের বলে আবারও আউট হয়ে গেলেন তৌহিদ হৃদয়। এরপর শেখ মেহেদিরাও দ্রুত সাজঘরে ফিরলেন। অর্থাৎ বাংলাদেশ 44 রানে 4 টপ অর্ডার হারিয়ে ধুঁকছিল। এরপর নুরুল হাসান সোহান এমনভাবে ব্যাটিং করলেন যেন এর আগে কখনোই ব্যাটই ধরতে পারেননি। ব্যক্তিগত 16 রানে দলকে বিপর্যস্ত ফেলে আউট হলেন। এরপর অধিনায়ক জাকির আলী, তিনিও বুঝিয়ে দিলেন অধিনায়ক হলে দলের হাল ধরতে হয়, আপনার মতো ডাব্বা মেরে আউট হতে হয় না। যেখানে পাকিস্তানি পার্ট টাইমার বলাম সাইম আয়ুবের বলে রীতিমতো ধুঁকছিল বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ 73 রানে যখন 6 উইকেট হারিয়ে ধুঁকছিল, শেষের দিকে ম্যাচটাকে নিয়ে তোলার চেষ্টা ছিল শামীম পাটোয়ারির। 16.5 বলে বাংলাদেশের দলীয় রান যখন 97, লড়াকু শামীম হোসেন পাটোয়ারি ব্যক্তিগত 30 রানে যখন সাজঘরে ফিরলেন, ম্যাচটা শেষ মুহূর্তে পাকিস্তানের বিপক্ষে জয় পাওয়া সম্ভব হয়নি টাইগারদের। সেই সঙ্গে বাংলাদেশকে কাঁদিয়ে ভারতে ফাইনালের সঙ্গে হলো আবারও পাকিস্তান। এদিকে বাংলাদেশের এমন হারে রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি। তিনি বলেন, বাংলাদেশের আজকের ম্যাচটা জিতা ম্যাচ ছিল, পাকিস্তানকে হারাতেই পারলে ফাইনালে খেলার সুযোগ হতো তাদের, তবে এমন ম্যাচ কেউ বিলিয়ে দিতে পারে কখনো?